আছি। তো রেডি হয়েছিলাম ভিডিও করার জন্য, শর্ট ভিডিও, তাই তোমাদের সঙ্গে হচ্ছে আসলাম একটু আড্ডা দেওয়ার জন্য। তো কে কোথায় আছো ঝটপট একটু জয়েন করো। পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। এ বছরটা সবার ভালো কাটুক আর সবার ইচ্ছা পূরণ হোক, এটাই কামনা করি। কে কোথায় আছো ঝটপট একটু জয়েন করো। তো এই যে হচ্ছে আমার লুক, আট পরে শাড়ি পরে আজকে ভিডিও করলাম। কে কোথায় আছো একটু জয়েন করো। আমার ছেলে নতুন ড্রেস পরে ঘুমিয়ে পড়েছে, আমি পাশে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। প্লিজ কমেন্ট করো কে কোথায় আছো। হ্যালো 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 হ্যালো, কে কোথায় আছো? আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও। কে কোথায় আছো জয়েন করো একটু। তো কাল থেকে আমার ব্লগ ভিডিও পাবে তোমরা, প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো আমার। এই চ্যানেলেই আসবে ব্লগ ভিডিও কালকের থেকে। টাইমটা এখনো সিলেক্ট করিনি কখন দেবো আর কি, চেষ্টা করব দেওয়ার কালকের থেকে ব্লগ। কোন বন্ধু আমার অ্যাড হয়েছে একটু কমেন্ট করো। নতুন নতুন হলে প্লিজ পাশে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নিজের পরিচয় বাঁচাতে সরি নিজের পরিচয় বাড়ানোর জন্য একটা কমেন্ট করে যাও। যত কমেন্ট তত পরিচয়। অনেকেই দেখতে পাচ্ছি, কে কে আছো লাইভে একটু কমেন্ট করো। আমার সঙ্গে কি কথা বলতে ইচ্ছে করছে না? সুপ্রিয়া মোদক, শুভ নববর্ষ। শুভ নববর্ষ তোমাকেও। কেমন কাটলো সারাদিন?
এখন পাঁচটা বাজে। সারাদিন কেমন কাটলো? নববর্ষের দিনটা কেমন কাটলো? অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। ভালো না গো তোমার? কোনো রকম। আমাদের আর কি কাটবে জানো না, হুম, চলছে। বৎসরের প্রথম দিন এমন করে বলতে হয় না, ভালো না কাটলেও মুখে হাসি রেখে বলতে হবে যে ভালোই আছে, ভালোই কেটেছে, তাই না? আমাদের আর কোথায় ভালো কাটে, ওরকমই চলে আর কি। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করব তোমার দিন এই বছরটা একদম ভালো কাটুক। তোমাকে তো খুব সুন্দরী লাগছে, তাই। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সুন্দরী হলে কি আর এখানে থাকতাম, তাহলে তো মডেলিং করতাম। হ্যালো, আবারও বলছি সবাই একটু আমার পাশে থেকো প্লিজ। তোমাদের ভালোবাসা আমার খুবই দরকার। আর তোমরা সাপোর্ট এবং ভালোবাসা না দিলে সত্যি আমি এগোতে পারবো না। তো আমার সঙ্গে এরকমটা করো না যে এতটা ভালোবাসা দিয়েছো সত্যি, না এখন বেরোতে পারছি না হচ্ছে থাকতে পারছি। তো তোমাদের ভালোবাসা আমার খুবই দরকার, সত্যি বলছি, একটু আমাকে সাপোর্ট করো। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের থেকে। ভেবেছি তোমাদেরকে ব্লগ শেয়ার করব, তো তোমরা আমার পাশে থেকো এবং সাপোর্ট করো।
আজকে ব্লগ অনেকটাই শ্যুট করেছি, তো তোমাদেরকে কালকে দেব, সত্যি কথা কথা দিচ্ছি আর কি, কালকে তোমাদেরকে ব্লগ শেয়ার করবই। তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বেরিয়ে যাচ্ছি, টাটা।